একসাথে নিলে, দুইটা একসাথে নিলে যেটা প্রাইস বলবো ওইটা 100 টাকা করে কম পাবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন দুইটা একসাথে নিলে।
ওকে ওকে, আমাকে অফার ভিউয়ার্স, দ্রুত নক করবেন।
সেবামেড জি, যদি জি যদি টপ পাঁচটা নাম্বার ওয়ান আছে বর্তমানে, সেবামেড নাম্বার ওয়ান আছে, কারণ এটা হচ্ছে আপনার জার্মানের একটি প্রোডাক্ট।
Sebamed ব্র্যান্ড টপ 5টা থাকলে কিন্তু এর ভিতরে ওকে সেবামেড কিন্তু একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হয় না।
তো সেটি বলতেছি যে বাচ্চাদের হোয়াইটেনিং এর জন্য খুব ভালো কাজ করে এগুলা, বাচ্চাদের ফর্সা করার জন্য, স্কিন গুলু গুলু করার জন্য।
ওকে, তো ওকে, যে বাচ্চারা একটু কালচে টাইপের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। শোয়েব ভাই আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি, অসাধারণ ভালো আছি।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে যে সোনামণিদের জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে এসেছি, সেবামেডের প্রোডাক্ট।
ওকে, বেবিদের প্রোডাক্ট নাকি?
জি,
আসলে বেবিদের প্রোডাক্টগুলো সিলেক্ট করে কিন্তু প্যারেন্টসরাই কিন্তু খুবই দুশ্চিন্তার ভিতর থাকে যে কোন প্রোডাক্টগুলো বেবিদের জন্য ভালো হবে।
প্যারেন্টসরা, জি
তো আজকে কিন্তু কোন ব্র্যান্ডের বললেন?
সেবামেড যদি জি যদি টপ পাঁচটা নাম্বার ওয়ান আছে বর্তমানে, সেবামেড নাম্বার ওয়ান আছে, কারণ এটা হচ্ছে আপনার জার্মানের একটি প্রোডাক্ট।
Sebamed ব্র্যান্ড টপ 5টা থাকলে কিন্তু এর ভিতরে ওকে সেবামেড কিন্তু একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, জার্মানি।
মূলত কোম্পানিটা হচ্ছে জার্মানের, এই যে দেখাই, এই যে মেড ইন জার্মান, ঠিক আছে, জার্মানি লেখা আছে।
আচ্ছা আচ্ছা, মেড ইন জার্মানি।
হ্যাঁ
ওকে, এটা তো ডাইরেক্ট জার্মান থেকে আসে নাকি?
হ্যাঁ, সরাসরি জার্মান থেকে আসে।
অনেকগুলো আছে ইন্ডিয়া হয়ে তারপর বাংলাদেশে ঢুকে।
জি জি, ইন্ডিয়ার প্রোডাক্ট আমরা, জি জি, রুবি লেখা থাকে।
হ্যাঁ, যেগুলো ইন্ডিয়াতে হয় ওইটা কিন্তু রুপি লেখা থাকে, এটা কিন্তু ডাইরেক্ট জার্মানি প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো ডাইরেক্ট জার্মানি প্রোডাক্ট, এগুলো দেখে নেবেন।
জি
এই যে ডাইরেক্ট জার্মানি প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা কিন্তু জার্মানি প্রোডাক্ট।
জি, এগুলা খুব এক্সপেন্সিভ প্রোডাক্ট।
হ্যাঁ
আর বিশেষ করে হচ্ছে যে বাচ্চাদের, অর্থাৎ যারা প্যারেন্টস চিন্তা করে যে আমার বাচ্চাটা একটু কালো হয়েছে বা স্কিনগুলো ওরকম ভাবে দেখা যায় না, সব ফাটা ফাটা দিয়ে দেয় বাচ্চাদের, থাকে না শরীরে, ওদের জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট হচ্ছে এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ফাটাগুলো দূর করবে এবং হচ্ছে স্কিন হেলদি করবে।
ওকে, এই যে দেখেন বড়গুলো কিন্তু জার্মানি ডাইরেক্টের প্রোডাক্ট। আর এখানে কিন্তু এই যে একটা আছে ইন্ডিয়া থেকে আসছে কিন্তু, হ্যাঁ এখানে রুপি দেওয়া আছে, এটা হলো ইন্ডিয়ান।
জি জি জি, এই ছোটোটা যেটা আর কি, জি
আর বাকি মানে জার্মানি মেড ইন হলো জার্মানি, তারা মার্কেটিং করে হলো ইন্ডিয়া।
জি
হ্যাঁ, ইন্ডিয়া হয়ে তারপর বাংলাদেশে ঢুকে, আর ওইগুলো কিন্তু ডাইরেক্ট জার্মানি।
জি,
হ্যাঁ, সমস্যা নেই, ইন্ডিয়া থেকে আসে।
জার্মানি, জি, ছোটোটা যেটা, এটা আসলে থাকে ইন্ডিয়া থেকে, ছোটোটা যেটা।
ওকে,
তা অনেকে ছোটোটা চায় কারণ দাম বেশি প্রোডাক্টের, অনেকে হয়তো অ্যাবিলিটি হয় না।
হুম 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 ওকে, তো
তো সেটি বলতেছি যে বাচ্চাদের হোয়াইটেনিং এর জন্য খুব ভালো কাজ করে এগুলা, বাচ্চাদের ফর্সা করার জন্য, স্কিন গুলু গুলু করার জন্য, এবং দূর থেকে বলবে যে না আপনার বাচ্চাটা খুব সুন্দর।
ওকে, যে বাচ্চারা একটু কালচে টাইপের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আসলে স্কিনের কিছু কিছু ব্যাপার আছে যেগুলো আপনি যদি এগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে অনেক খারাপ স্কিন আমার মনে হয় ভালোর দিক চলে আসে ইনশাল্লাহ। ঠিক আছে, quality product, কারণ যারা তৈরি করে তারা তো উন্নত দেশে জানে কোন কোন জিনিসগুলো কোন কার কাজে লাগে বা কতটুকু কাজ করে এরকম।
ওকে, যেহেতু quality full product, authentic product. হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে। সেবামেড এগুলো কিন্তু অনেকে আছে যে হতাশ হয়ে যায়, একটা ইউজ করে আমার বেবি ফর্সা হচ্ছে না, এটা না, এটা একটু রেগুলার ইউজ করতে হবে, এক বছর মিনিমাম তো ইউজ করতে হবে।
না, এটা আপনি রেগুলার ব্যবহার করতে, আগে আমরা ব্যবহার করছেন না, অনেকেই বাচ্চাদের জন্য ব্যবহার করছেন, এটা রেগুলারলি ব্যবহার করবেন, শুধু ফর্সার ক্ষেত্রে না, আপনার স্কিন ভালো রাখবে, স্কিন কোনো ড্যামেজ হবে না, মানে চামড়া আছে না উঠে যায়, এরপর হচ্ছে স্কিন কালচা কালচা দাগ পড়ে যায়, ওগুলো কখনই পড়বে না এগুলো যদি ব্যবহার করতে থাকেন রেগুলারলি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এগুলোর প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর এগুলো করছে, ঠিক আছে, কত সুন্দর লাগে এগুলো দেখলে।
তো ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট যারা খুঁজতেছেন এই সেবামেড নিতে পারেন, এটা কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
অবশ্যই, কারণ বাচ্চাদের জিনিস কখনোই আমরা ওই প্রোডাক্ট বিক্রি করি না বা ইনশাল্লাহ কখনো করবো না। আমার কাছে যেগুলো ভালো কেনা বেশি 2 টাকা বেশি লাগুক, কিন্তু বাচ্চাদেরকে ভালো প্রোডাক্ট ব্যবহার করাবেন।
ওকে, বাচ্চাদের স্কিন কিন্তু খুবই সেন্সিটিভ, এই কারণে প্রোডাক্টও কিন্তু অথেন্টিক হতে হয়।
সেন্সিটিভ স্কিন, জি।
ওকে, তো আমরা কি কি আছে আজকে সেবামেডের ভিতরে?
আজকে আপনার সেবামেডের আছে হচ্ছে এই বেবি লোশন, এরপরে হ্যাঁ, এরপর হচ্ছে স্কিন কেয়ার অয়েল, এরপর হচ্ছে শ্যাম্পু, হ্যাঁ, এরপর হচ্ছে এটা হচ্ছে শ্যাম্পু, এটা মাথায় ব্যবহার করার জন্য শ্যাম্পু, জি।
বডি লোশন মানে বেবি অয়েল, তারপর কি এটা শ্যাম্পু, আচ্ছা, তারপর আছে face cream, আচ্ছা, ও একটা বড় একটা ছোট সাইজের।
Face cream, face cream দুইটাই, এটা একটা বড় একটা ছোট, জি
হ্যাঁ, তার মানে মোটামুটি সবই আছে এখানে আজকে ভিডিওতে ভিউয়ার্স। হ্যাঁ, সেবামেডে তো সাবানও হয়, সাবানটা কি আছে?
জি। সাবান, এটা সাবানটা এখন নাই, তবে লাগলে এনে দেওয়া যাবে, যেহেতু আমরা বিক্রি করি, জি।
দেওয়া যাবে। ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza. এই স্টাফ কোয়ার্টার আসলে একটা 10তলা 8তলা মার্কেট আছে, ওইখানে আসলে আপনার ফোন দিলেই চলে যাবে।
ওকে, যারা ডেমরার, ওকে, ডেমরার কাছাকাছি যারা আছেন সরাসরি এই মার্কেটে চলে আসবেন, হাজী হোসেন প্লাজার।
জি জি
হ্যাঁ, এখানে এসে একটা ফোন দিলে বাইরে রিসিভ করবে। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে দিবেন।
আজকে কোনো অফার আছে ভাই?
অফার হ্যাঁ আছে, কিছু অফার তো রাখবোই প্রতিবার যখন আসেন অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে, এগুলো কিন্তু পিএস এর পরিমাণ কিন্তু 5.5, যেহেতু বেবিদের স্কিন, হ্যাঁ 5.5 কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ 5.5, হ্যাঁ জি,
খুবই সেন্সিটিভ স্কিন, এর জন্য বেবিদের পিএস এর পরিমাণ কিন্তু অন্যান্য প্রোডাক্টে দেখবেন পিএস এর মান কিন্তু দেওয়া নাই, কিন্তু এই সেবামেডের ভিতরে পিএস এর মান কিন্তু দেওয়া আছে।
দেওয়া নাই। এগুলো টোটালি আপনার ভালো করে ডিসক্রিপ্ট করে আপনারা ওয়েবসাইটের মধ্যে ঢুকে এগুলো চেক করে নিতে পারবেন যে কতটুকু কাজ করে এবং কি কি দেওয়া আছে এটার মধ্যে।
ওকে, এই যে ক্লিনিক্যালি টেস্টেড, হ্যাঁ, তো এটা পরীক্ষিত প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, মেডিকেল পরীক্ষিত একটা প্রোডাক্ট।
জি, টেস্টেড, মেডিকেল পরীক্ষিত, জি, ক্লিনিক্যালি টেস্টেড, জি
ওকে, তো ঠিক আছে, আমরা এখন একটু এক এক করে প্রাইস বলি নাকি?
জি। এটা হচ্ছে আপনার, জি, এটা হচ্ছে বডি লোশন, ঠিক আছে।
প্রাইস বলি আর অফারটা বলবো না। বডি লোশন
এটার প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা, বডি লোশন
এটা অনলি আপনি দেখেন কত এমএল, 200 ml মনে হয়, হ্যাঁ 200 ml, এটা 200 ml, 1700 টাকা, জি।
200 ml, 200 ml, 200 ml 1700 টাকা। অন্য জায়গায় তো এটার প্রাইস আরো বেশি,
হ্যাঁ আছে, বেশি আছে, যারা অনেক পেজে বিক্রি করে, বড় বড় শোরুমেই তো বেশি বিক্রি করে, জি।
এক একজন এক একভাবে বিক্রি করে। হ্যাঁ, তো আপনার এখানে সবচেয়ে কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ কমে অবশ্যই, আমাদের সীমিত লাভ হইলে আলহামদুলিল্লাহ যথেষ্ট, কারণ আমাদের সেল ভালো, সেল খারাপ না, সেল ভালো,
ওকে, আর ভিউয়ার্স, বেবিদের স্কিন কেয়ার প্রোডাক্ট, এটা কিন্তু শীত এবং গরমে অল টাইমে কিন্তু ইউজ করতে পারবেন, তবে শীতে কিন্তু একটু পরিমাণ একটু বেশি লাগে।
জি।
হ্যাঁ, সেক্ষেত্রে হ্যাঁ এগুলো
প্রতিটা প্রোডাক্টই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে এই হচ্ছে অবস্থা, এরকম থাকবে, যেটা আপনি বডি লোশনটা নেবেন 200 ml, এটা এরকম থাকবে, ঠিক আছে, এই যে এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে
ডেটটা দেখে নেবেন, ভালো কথা, ডেটটা দেখে নেবেন, ঠিক আছে। অনেকেই আছে যে হ্যাঁ এক্সপায়ার ডেট দেওয়া আছে, কারণ আপনি নিলেন, নেওয়ার পর আপনি নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যবহার করতে পারলেন না, ডেট চলে গেল, এক্সপায়ার হয়ে গেল, তো সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট নিয়ে তো লাভ নাই।
ওকে, ডেট এক্সপায়ার ডেট দেওয়া আছে না? 27 সাল পর্যন্ত দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, বেশি দিন ইউজ করতে পারবেন না।
হ্যাঁ জি
হ্যাঁ, তো ঠিক আছে, এভাবে ডেট দেখে নেবেন আপনারা, যেখান থেকে পারচেস করেন ডেট দেখে নেবেন, আর প্রাইসটা মাথায় রাখবেন।
জি, ডেট দেখে নেবেন সুন্দর করে, জি।
হ্যাঁ, ওকে, তারপর কি আছে?
পরেরটা হচ্ছে আপনার স্কিন কেয়ার অয়েল, হ্যাঁ, এটা স্কিনকে ভালো রাখার জন্য যে তেলটা প্রয়োজন, ম্যাসাজ অয়েল, জি।
হ্যাঁ হ্যাঁ, ম্যাসাজ অয়েল বেবিদের। হ্যাঁ, বডি অয়েল, এটা মাথায় ইউজ করতে পারবে?
জি জি, হ্যাঁ, মাথায় ইউজ করতে পারবে। তেল আপনার মানে মাথায় সমস্ত শরীরে আপনি ব্যবহার করতে পারবেন, যেহেতু এগুলো খুব ভালো মানের প্রোডাক্ট, এগুলো আলাদাভাবে স্পেসিফিকভাবে অন্য কিছু বলা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো ঠিক আছে।
এটা হচ্ছে
বডি অয়েল কত এমএল এর?
এটা হচ্ছে আপনার বডি অয়েল 150 ml।
150, মানে 150 ml এর একটা প্রোডাক্ট।
জি জি জি,
হ্যাঁ, বেবি অয়েল, এটা কিন্তু ফুল বডিতে ইউজ করতে পারবেন, চাইলে মাথাও ইউজ করতে পারবেন।
এবং মাথায় চুলেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, বেবিদের ম্যাসাজ অয়েল, এগুলো কিন্তু অয়েলটা কিন্তু নিয়মিত বেবিদের লাগেই।
জি জি
হ্যাঁ, সব সময়, কারণ শাওয়ারের পরেই কিন্তু অয়েলটা লাগে, অয়েলটা নিতে পারেন।
জি, অয়েলটা লাগে।
ওকে, এটা প্রাইস কত 150 ml এর?
150 ml price হচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকা।
জি, এটা যেহেতু দুইটা ব্যবহার করা যায় সেই জন্য 150 ml প্রাইসটা এরকম, ঠিক আছে, 1600 টাকা।
ওকে ওকে, 1600 টাকা।
হ্যাঁ, আর অবশ্যই ডেটটা দেখে নেবেন।
আচ্ছা, আজকে কোনো অফার আছে নি? দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ, দুইটা একসাথে নিলে অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি, এবং দুইটা যদি একসাথে নেন দুইটার প্রাইস আছে, এই দুইটার কথা বলতেছি, এই দুইটার প্রাইস আছে কত আসে?
একটা 1700, একটা বললেন 1600, তাহলে প্রায় 3300 টাকা,
3300 টাকা, 1600 টাকা, কত আসে? 3300 টাকা। 3300 টাকা থেকে আপনি 3100 টাকা দিবেন, আর ডেলিভারি চার্জ 200 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও আপনার ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
মানে 200 টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ভাই ধামাকা অফার ভিউয়ার্স, ডিসকাউন্টও পাচ্ছেন।
জি, যেইটাই নেন দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এখান থেকে যে কোনো দুইটা নাকি, ছোট হোক বড় হোক, যে কোনো দুইটা নিলে কিন্তু ডিসকাউন্টও পাচ্ছেন, প্লাস কিন্তু আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, ছোট হোক বড় হোক ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free, আবার ডেলিভারি চার্জও ফ্রি। জি, যেটা সিঙ্গেল প্রাইস বলবো ওইটা থেকে প্রতিটা প্রোডাক্ট 100 টাকা করে কম পাবেন দুইটা একসাথে নিলে।
ধামাকা অফার কিন্তু।
দুইটা একসাথে নিলে যেটা প্রাইস বলবো ওইটা 100 টাকা করে কম পাবেন, সাথে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন দুইটা একসাথে নিলে।
ওকে ওকে, ধামাকা অফার ভিউয়ার্স, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি, এটাও 150 ml, এটা হচ্ছে শ্যাম্পু, ঠিক আছে, মাথায় ব্যবহার করার জন্য।
শ্যাম্পু, ওকে, এটা প্রাইস কত?
জি, এটা শ্যাম্পু মাথায় 150 ml, এটা আপনার 1600 টাকা প্রাইস।
1600 টাকা।
জি, এটা যেহেতু 150 ml, এটা 1600। এই যে দেখেন।
ওকে, 1600 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, তারপর আমরা দেখি। হ্যাঁ, ওকে,
এরপর হচ্ছে আপনার ফেস ক্রিম, যেটা বড়টা ফেস ক্রিম, এটা হচ্ছে আপনার, একটা মিনিট, এটা 200 ml, ওইটার মতো আর কি, ওইটা 200 ml।
200 ml।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা, না সরি, এটা 1800 টাকা প্রাইস, এটা 1800 টাকা।
ওকে, এটা প্রাইস কত? 1600 টাকা, 1800 টাকা।
জি, একটু বেশি থাকে, 1800 টাকা।
ওকে, ফেস ক্রিমটার প্রাইস একটু বেশি। হ্যাঁ, ওকে, তারপর আছে, আচ্ছা, তারপর হলো ছোটটা নাকি, এটা কত ml?
এটা হচ্ছে 200 ml 1800 টাকা। ছোটটা এটা হচ্ছে আপনার, এটা অল্প থাকে এটার ভিতরে,
এটা মানে 100 নাকি
এটা হচ্ছে 5, একটা মিনিট আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে খুলে দেখিয়ে দিই তাহলে সহজ হবে।
50? ওকে, 50 ml maybe হবে, 50 ml।
এটা 50 ml, এটা 50 ml।
ওকে, এটা প্রাইস কত? এটা হলো ফেস ক্রিম,
এটা ফেস ক্রিম, এটার দাম হচ্ছে আপনার 780 টাকা।
780 টাকা। ইন্ডিয়ান প্রোডাক্ট, মানে ইন্ডিয়া থেকে আসে কিন্তু জার্মানির প্রোডাক্ট।
জি, ইন্ডিয়া থেকে আসছে, জার্মানি প্রোডাক্ট।
হ্যাঁ, ওকে, তো 700 টাকার ভিতর।
জি,
তো ঠিক আছে, এখান থেকে যে কোনো দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি ভিউয়ার্স।
ছোটটাই শুধু খালি ইন্ডিয়া থেকে আসে, আর বাকিগুলো সব সরাসরি জার্মান থেকে।
ওকে, আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি, যেই দুইটা নেবেন একসাথে 100 টাকা করে ডিসকাউন্ট থাকবে সাথে প্রতিটা প্রোডাক্টে। ধরেন এটার দাম 1600, এটা 1800, হচ্ছে কত? 3400 টাকা। 3400 টাকা থেকে আপনি 3200 টাকা দিবেন দুইটা প্রোডাক্টে, এবং সাথে ডেলিভারি চার্জ ফ্রি। শুধু জি 200 টাকা ডিসকাউন্ট, আর ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি।
মানে 200 টাকা করে ডিসকাউন্ট প্রত্যেকটা
আর দ্বিতীয় কথা হচ্ছে অর্ডার কনফার্ম করার জন্য বেশি নেই, শুধু 100 টাকা অ্যাডভান্স করবেন প্রোডাক্টের থেকে।
প্রোডাক্টের থেকে আলাদাটা, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি সেক্ষেত্রে প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করলে হবে।
জি জি, 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, বুঝবেন, এরপরে নেবেন।
ওকে, তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।